হোলির ম্যাচ, যাকে আমরা সাধারণত ম্যাচস্টিক বলি, তৈরির কারখানায় একটি ম্যাচ সম্পন্ন হওয়ার পুরো প্রক্রিয়া অনেক ধাপে বিভক্ত। নিচে ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি বাংলা ভাষায় ব্যাখ্যা করা হলো। হোলির ম্যাচ তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া। ১. কাঠ নির্বাচন ও কাটা, উড কাটিং। প্রথমে হালকা ও শুকনো কাঠ যেমন পপলার বা কড়ই কাঠ নির্বাচন করা হয়। কাঠকে বড় টুকরো থেকে ছোট ছোট পাতলা স্ট্রিপ বা কাঠির আকারে কেটে নেওয়া হয়। ২. কাঠ শুকানো, ড্রাইং the sticks. কাটা কাঠিগুলো ভালোভাবে শুকানো হয় যাতে কোনো আর্দ্রতা না থাকে। এটি প্রাকৃতিকভাবে বা হিটার চেম্বারে শুকানো হতে পারে। ৩. কাঠের প্রক্রিয়াকরণ ও পালিশ, প্রসেসিং। কাঠির ধারগুলো সমান করা হয়। কাঠি মসৃণ করার জন্য পালিশ করা হয় যাতে ম্যাচের মাথা ভালোভাবে বসে। ৪. কেমিক্যাল মিশ্রণ তৈরি, কেমিক্যাল মিক্সিং। ম্যাচের মাথার জন্য একটি রাসায়নিক মিশ্রণ তৈরি করা হয়। সাধারণত এতে থাকে পটাশিয়াম ক্লোরেট (জ্বালানি উপাদান), সালফার ও চারকোল (জ্বালানি হিসাবে), গ্লু, আঠা, রং, লাল, কালো বা অন্য রং। ৫. ম্যাচ হেড লাগানো, ডিপিং প্রসেস। কাঠিগুলোকে একটি যন্ত্রের সাহায্যে কেমিক্যাল মিশ্রণে ডোবানো হয় যাতে এক প্রান্তে ম্যাচ হেড তৈরি হয়। কিছুক্ষণ রেখে শুকানো হয়। ৬. ড্রাইং ও setting, drying the match heads. Match head শুকানোর জন্য কাঠিগুলো শুকানোর রুমে পাঠানো হয়। সাধারণত ২৪ ঘন্টার মতো সময় নেওয়া হয় পুরোপুরি শুকাতে। ৭. গন্ধযুক্ত বা রঙিন ম্যাচ হলে অপশনাল সেন্টেড কালার্ড কোটিং। কিছু ম্যাচে গন্ধ বা বিশেষ রং লাগানো হয়, এগুলো আলাদা প্রসেসে করা হয়। ৮. গুণগত পরীক্ষা, কোয়ালিটি চেক। প্রস্তুত ম্যাচগুলো থেকে কিছু স্যাম্পেল নিয়ে পরীক্ষা করা হয়, তারা সঠিকভাবে জ্বলে কিনা, মাথা ভাঙে কিনা ইত্যাদি। ৯. Packing, packaging. পরীক্ষায় উত্তীর্ণ ম্যাচগুলোকে মেশিনের সাহায্যে ছোট ছোট বাক্সে প্যাক করা হয়। তারপর বড় কার্টনে ভরে বাজারজাতের জন্য প্রস্তুত করা হয়।